আপনার একটা ইয়ে করলাম, এক বেড়াই সাইড ওটা উপর খালি আগাটা দাও। ঠিক আছে। সালাম আলাইকুম। কাল কালকে রাত্রে হঠাৎ করে বাইকের চাবি দেখি চাবির আগা নেই, মাথা কোথা খুলে ফিরে গেছে। এখন তো পেরেশানি করতেছি যে হয়তো কি লক চেঞ্জ করতে হবে। তো পরে ফোন দিলাম জুবায়ের মোটরসের নিজাম ভাই, চা খাওয়া দেবেন, এটা রং চা খাওয়ান, খোলা লিকার, চিনি দুধ লবণ কিছু দিন আবার ডাইরেক্ট লিকার। তো জ খোলা হইতো। তো নিজামরে জিজ্ঞেস করলাম যে কি করা যায়। তা আমি জানি নিশ্চিত চাবি বানানো যাবে না, চাবি চেঞ্জ করতে হবে বা সামাল কিছু করতে হবে। নিজাম বুদ্ধি দিল, ভাই ব্রাহ্মণ বাজারে চাবি বানাই দে। এই মাসুম ভাইয়ের কাছে আসলাম, সবাই এক নামে চিনে ওনারে, যারা জিজ্ঞেস করলাম সবাই ওনার কথা ওনারা রেফার করে দেয়। ভাই ওটা ফবল লাহান কিতা কথা লাইটও নিচে কোথায় কোথায় খাবেন। তো আসছি চাবি বানাইতে। এটা হচ্ছে লোকেশন হচ্ছে ব্রাহ্মণ বাজার, শেষ মাথার বনচাল যাওয়ার রোডটার আগেই হাতের ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তায় ঢুকলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে চাবি বানায় মাসুম ভাই। দেখা যাক চাবি বানানোর পরে চাবি রিভিউ, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।